আমরা এখন অবস্থান করছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া জেলার গোপালপুর ইউনিয়নে। তো এই গোপালপুর ইউনিয়নের পাশ ঘেঁষেই এখানকার সুপরিচিত এবং সাধক গনেশ পাগল, গনেশ পাগল অর্থাৎ মাদারীপুরের রাজৈরে যে তেরোই জ্যৈষ্ঠ যে অনুষ্ঠানটি হয়, হরিনাম অনুষ্ঠান হয়, সেই গনেশ পাগল, সেই গনেশ পাগলের যে মূল বাড়ি, সেই মূল বাড়ি হলো গিয়ে পুলসাইর। পুলসাইর আমি ঠিক সেই তার মূল বাড়ির কাছাকাছি আমি অবস্থান করে এখানকার স্থানীয় দুজন ব্যক্তির সঙ্গে কথা বলছি তাকে নিয়ে, যে গণেশ পাগলের এখানে যদি মূল বাড়ি হয়ে থাকে, আপনারা বলছেন এই পাশেই যাব একটু পরে, তো এই গণেশ পাগলের এখানের তার পরিবারের এখানে কারা কারা আছে? আপনার নাম কি একটু, আপনার নামটা কি একটু যদি?
সুশান্ত সেন।
সুশান্ত সেন। আচ্ছা, তাই সুশান্ত সেন, আপনি তো গণেশ পাগলের বাড়ির খুব কাছের মানুষ, তার মূল বাড়ির খুব কাছের মানুষ। তো গণেশ পাগলের বাড়িতে এখন কে কে আছেন?
কে কে আছে ধরো তার শরিকির লোক টোক এগুলো আছে মনে হয়,
মনে হয় মানে আছে।
আছে আর কি,
আচ্ছা, এখন এখান থেকে কত দূর এই ওনার বাড়ি?
ধরো দেড় মাইল।
দেড় মাইল দূর, তার মানে তো প্রতিবেশী মনে হচ্ছে। তাহলে সেই প্রতিবেশী বাড়ি ওই গণেশ পাগলের ওই বাড়ি যদি হয়ে থাকে, তাহলে সেই বাড়ির কোনো লোকজনের সঙ্গে আপনাদের যাতায়াত বা সম্পর্ক আছে? আচ্ছা, গণেশ পাগলরা তার তার পদবি কি? পাগল তো
বৈরাগী। বৈরাগী।
বৈরাগী। আচ্ছা আচ্ছা, মানে তার পদবিও বৈরাগী। আচ্ছা, অর্থাৎ বৈরাগী যেহেতু এই অঞ্চলের বৈরাগী তো হরিচাঁদ ঠাকুরের বাবাও ছিলেন, সম্ভবত হরিচাঁদ ঠাকুরের বাবার নাম কি যশোমন্ত ঠাকুর, তাই না? শ্রী যশোমন্ত যশোমন্ত
দশমন্তের ঘরে।
আচ্ছা, তো যশোমন্ত ওনারাও বৈরাগী, আর এদিকে এই পাগল যে পরিবারে জন্মগ্রহণ করেছে সেই পদবিটাও বৈরাগী। আচ্ছা আচ্ছা, তাহলে ওনারা বৈরাগী ছিলেন, এই তো? আচ্ছা, তাই তার বাবার নাম কি ছিলেন গণেশ পাগলের?
ক্ষতি তো আমি সঠিক ক্ষতি না।
আচ্ছা দেখুন, এই এটাই শুধুমাত্র আপনি একা না, আমি কিন্তু এরকমভাবে বহু মানুষের সঙ্গে আলাপ করেছি যে মূল যে তার বাবার নাম বা তার মা কে ছিলেন,
মানে সেটা লীলামৃততে আর কি লেখা আছে, ওনার পাগলের যে লীলামৃত, ওইতে
গণেশ পাগলের লীলামৃততে লেখা। আচ্ছা, আপনার এখন বয়স কত?
চল্লিশ।
চল্লিশ, তার মানে তো বেশি বয়স না, শেভ করলে পরে হয়তো বা অন্যরকম লাগতো। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সুমন্ত দা, এই আপনি গনেশ পাগলকে চেনেন কি একেবারে শিশুবেলা থেকে, নাকি বিশ বা পঁচিশ বছর আগে থেকে একটু?
মানে শিশুবেলাতেই মানে শুনছি গনেশ পাগল।
আচ্ছা আচ্ছা, একেবারে আপনার যখন বয়স একেবারে ছোট তখন থেকেই তাকে, তার সম্পর্কে, অর্থাৎ চল্লিশ বছর। আচ্ছা আচ্ছা, ছোটবেলা কি এত জনপ্রিয় দেখেছেন, যেখানে ওড়াকান্দিতে যেরকম মানুষ ভিড় করতো প্রতি বছর, ওরকম কি এই পাগল বাড়িতেও কি ছোটবেলা দেখেছেন যে একই ভাবে ভিড় করছে?
না না,
আচ্ছা, তো এই পাগল বাড়িতে ভিড় করা শুরু করলো ঠিক কত বছর হলো?
ধরো আরো দশ পনেরো বছর আগে, আগে তিন মানে লোকজনের বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এই পাগল বাড়ি, পাগল বাড়িটা প্রচার হয় মূলত দু হাজার এগারো সাল থেকে
এগারো সালে আর কি, এগারো সাল থেকে আর কি পুরো আর কি আবির।
বিস্তার লাভ করতে শুরু করলো তার।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে তো এই দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে, অনেক সাধক পুরুষরাই আসে।
হুম।
লালনের আখড়া যেখানে, ঠিক লালনের আখড়ার ওখানের যেরকম একটি সাধক মানুষদের যে একটা আনাগোনা হয়, ঠিক ওই আদলে এই পাগল বাড়ির মেলায়ও কিন্তু এরকম আনাগোনা হয় আর কি। মোট কথা সাধকদের একটা উন্মুক্ত মিলন মেলা পরিণত হয়। কিন্তু এই এই এখানে এই যে অঢেল সম্পত্তি, তারপরে এই অঢেল সম্পত্তি টম্পত্তি এগুলো কি পাগলকে কেউ লিখে দিয়ে গিয়েছে, নাকি পাগলেরই নিজের এগুলা পৈতৃক সম্পত্তি ছিল?
এইটি তো আমরা সঠিক করছি, আমরা তো কারণ ওই কত বাড়ি শুনছি পরে ওনার মেলা সম্পত্তি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। না, তারপরে কিছু কিছু অলৌকিক ঘটনা তার সম্পর্কে আমরা শুনি, সেগুলোও তো আপনারা যেহেতু স্থানীয় মানুষ, আমার মনে হয় যে আমরা দূর থেকে যেগুলো শুনি তার থেকে আপনাদের শোনাটা বেশি যৌক্তিক এবং অথেন্টিক, এই আর কি। তা যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, thank you.